নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। প্রথমেই স্বাধীনতা দিবসের সবাইকেই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেটা নিয়ে ভিডিও করব, আজকেও আরেকজন জিজ্ঞেস করলো যে কোন কম্বিনেশান নিয়ে কাজ করলে বেশি ভালো হয়। দেখুন, কম্বিনেশান যাই রাখুন, যেরকমই রাখুন, ধরুন কম্বিনেশান বলতে আপনার যদি মনে হয় যে না আমি বদ্রি নিয়ে কাজ করব, বদ্রির সঙ্গে কনুর নিয়ে কাজ করব, বা বদ্রির সঙ্গে আমি ফিঞ্চ নিয়ে কাজ করব, যাই আপনার যাই মাথায় আসুক না কেন, আলটিমেটলি এইটুকু জানবেন যে নতুন যদি কাজ করতে হয় আপনাকে, মানে প্রথমবার ওই পাখিটা নিয়ে কাজ করছেন, তাহলে ধরে রাখবেন প্রথম বছরের দিয়ে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না, শুধু ব্যয় ব্যয় ব্যয়, এই ব্যয়ই হবে, কোনো আয় কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু আসবে না আয়। কারণ বলছি, সেই সময় না প্রচুর ভুলভ্রান্তি হবে আপনার। দেখা যাবে যেই ওষুধটা যেই সময় দেওয়ার কথা সেই ওষুধটা সেই সময় দেবেন না, খাবার দেখা যাবে রোজ রোজ আপনি বদলানোর চেষ্টা করবেন, এই নানান রকম ভুলভ্রান্তিগুলো আসতে থাকবে। তারপর পাখি অসুস্থ হলে কি করব কি না করব, নানান রকম হ্যাপাজার্ড হয়ে থাকবেন যে এই যেই পাখিটা করিনি সেই পাখিটা হঠাৎ করে যদি অসুস্থ হয়, যা হয় সবার, মানে সবাই হ্যাপাজার্ড হয়ে যায় যে হঠাৎ করে কি করব কি না করব, পাখি শুকিয়ে যাচ্ছে কেন, পাখির গায়ে লোম ঝরে যাচ্ছে কেন, পাখি এগ বাইন্ডিং হয়ে যাচ্ছে কেন, নানান রকম প্রবলেম অ্যারাইজ হবে, ঠান্ডা লেগে যাচ্ছে কেন, কি করব কি না করব, পাখির এভিয়ারিটা কীরম করা উচিত, পাখির সেট আপটা কীরম করা উচিত, কলোনি করব না সেপারেট কেজে কেজে করব, নানান রকম প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাবে। এক একটা করে প্রশ্ন করবেন, এক একটা করে উত্তর বেরোবে। এই উত্তর বেরোতে বেরোতে দেখা যাবে পুরো বছরটা কেটে গেছে। আলটিমেটলি বছরটার মধ্যে দেখা যাবে আপনার যদি প্রথম ইনভেস্টমেন্ট থাকে হলো গিয়ে দেখা গেল কুড়ি হাজার, সেই ইনভেস্টমেন্টটাই দেখবেন বছরের শেষে গিয়ে দেখা যাবে আসে তো কিছু নেই, উল্টোটা চল্লিশ হাজার হয়ে গেছে, মানে আরও বেড়ে গেছে। সেই জন্য বিজনেস পারপাস পাখির মার্কেট এখন সেই জায়গায় নেই যে জায়গা দিয়ে নতুন করে কেউ বিজনেস পারপাসে এখানে ঢুকতে পারবেন বা ঢুকে কিছু করতে পারবে না হামড়ি। হ্যাঁ, প্রচুর আপনার টাকা পয়সা এক্স মানে অঢেল আছে, তাহলে আপনি হয়তো বড় পাখি নিয়ে যদি কিছু তাও করতে পারেন, তাও করতে পারবেন কিনা খুব সন্দেহ। সেই জন্য মানে এই মুহূর্তে মার্কেটের যা অবস্থা, ধরুন আপনি এই মার্কেটে এলেন, আপনি এখন ছোটো মিউটেশন নিয়ে কাজ করবেন কোনো, ধরে নিলাম আপনি লাভবার্ড নিয়ে কাজ করবেন। লাভবার্ড নিয়ে যদি কাজ করেন, লাভবার্ড নিয়ে আপনি এখন হাজার টাকার বেশি লাভবার্ড কিনবেন না, হাজার টাকা দামের লাভবার্ড কিনলেন বা দু হাজার টাকা দামের লাভবার্ড কিনলেন জোড়া। এই যে কিনলেন, কেনার পরে এবার আপনি আপনার বাড়িতে নিয়ে গেলেন, প্রথম বছরে তো কিছু হলো না, দ্বিতীয় বছরে দেখা গেল বাচ্চা কাচ্চা হলো মোটামুটি ওই এভারেজ একটা কিছু হলো, চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মধ্যে এভারেজ একটা কিছু হলো, দেখা গেলো দশ পেয়ার থেকে যাই হোক কুড়িটা দশটা যাই হোক বেরিয়েছে আপনার। এবার ওই দশটা যখন বিক্রি করতে যাবেন, আপনি ওই অ্যাড দেবেন, তখন দেখা যাবে আপনি অ্যাড দিলে পরে আপনার থেকে বলবে যে ওটাই আটশো টাকায় দিন, কেউ বলবে সাতশো টাকায় দিন, ট্রেডার হলে পরে বলবে পাঁচশো টাকায় দিন, তখন আপনি ওটা পাঁচশো টাকায় দেবেন, ট্রেডার আবার দেখা যাবে ওইটাকেই সাতশো টাকায় বেচে দিচ্ছে। সাতশো টাকায় যখন বেচে দেবে তখন আপনি যে হাজার টাকায় কিনেছিলেন দামটা কিন্তু সাতশো টাকায় পড়ে গেল অলরেডি। এই যে এই নানান রকম হ্যাপাজার্ড হবে, আপনার পাখির থেকে মনটা উঠে যাবে।
পাখি পোষার ইচ্ছেটাই চলে যাবে আপনার, মনে হবে দূর এ আবার কীরকম জায়গা। কেন আপনি তো পাখি পুষতে আসেননি প্রথমে, পাখি নিয়ে ব্যবসা করতে এসেছিলেন, এবার ব্যবসা তো হচ্ছে না, কী করা যাবে? তো পাখির প্রতি আর ইন্টারেস্ট চলে গেল। একমাত্র এখানে এই মুহূর্তে তারাই আসুন যারা এক পেয়ার দু পেয়ার পাখি শখে পুষতে চান। টেম করে দুটো পুষবো, শখে দুটো কেজে রেখে পুষবো, বাচ্চা আবদার করেছে বলে দুটো পুষবো, এরকম যারা পুষছেন তারা ঠিক আছে, তারা এসে পুষুন, কোনো অসুবিধা নেই। পাখি পোষা খুবই ভালো, সেটা পুষুন। কিন্তু ব্যবসা যদি করার কথা ভাবেন, যারা পুরনো ব্যবসায়ী আছে, মানে পুরনো যারা ব্রিডিং করাচ্ছে, ব্রিডারদের এই মুহূর্তে অবস্থা খুব একটা ভালো কিছু না, আহামরি ভালো কিছু ব্রিডারদের অবস্থা না। কিছু কিছু ব্রিডার যারা খুব হাই মিউটেশন নিয়ে কাজ করছে তারা দু পয়সা যদি দেখতেও পায়, যারা লো মিউটেশন নিয়ে কাজ করছে ওরা শুধু ঘরেরটা ঢেলেই যাচ্ছে, দেখতে কিছু পাচ্ছে না। তো সেই জন্য বলছি ব্যবসার কম্বিনেশন নিয়ে আলোচনা করা বৃথা, কোনো কম্বিনেশন এই মুহূর্তে কোনো কাজে আসবে না। আপনাকে তাহলে খরচ করতে হবে বেশি, রিস্ক নিতে হবে বেশি, রিস্কের ফলাফল কিন্তু নেগেটিভও হতে পারে, সেই নেগেটিভের জন্য রেডি থাকতে হবে। এখানে কিন্তু আমি একবারও বলবো না যে দুটো পাখি দিয়ে আপনি দু লাখ টাকা কামাবেন বা এক লাখ টাকা কামাবেন, এটা হয় না, সম্ভব না। এ বাচ্চা দিল, তার সে আবার চারটে ডিম দেবে, সেই চেন সিস্টেম বিজনেসের মতো হয়ে গেল। ওই মুরগি বানিয়ে লোককে যে আগে চেন সিস্টেম বিজনেসগুলো করা হতো, তুমি আসবে, তোমার তলায় দুজন লোক আসবে, দুজন লোক আবার চারজন লোক নিয়ে আসবে, চারজন লোক আবার আটজন লোক নিয়ে আসবে, ওই গল্প। সে ওরকম ডিম দেওয়ার গল্প করে কোনো লাভ নেই। পাখির বাচ্চা পাখি যে বাঁচায় না, সেটাও কিন্তু প্রপার যদি কেয়ার না নেওয়া হয় সেটা পারে না। আর প্রপার কেয়ার কেয়ার নেওয়াটা প্রথম প্রথম খুব একটা সম্ভব হয়ে ওঠে না, গণ্ডগোল হয়ে যায়। একশোটার মধ্যে একজনের খুব ভালো হয়ে যায়, কিন্তু নিরানব্বই জনের কিন্তু ভালো হয় না। তো সেই জন্য বলবো পাখির ব্যবসা করার যদি টেন্ডেন্সি থাকে, মার্কেটে এই মুহূর্তে একদম আসবেন না। পাখির মার্কেট মানে ওয়ার্স্ট মার্কেট, আমি যদি বলি ওয়ার্স্ট মার্কেট, পয়সা রোজগার করার জন্য ওয়ার্স্ট মার্কেট। লাইফ স্টক অন্য অনেক আছে যেগুলো সত্যিই আপনাকে পয়সা দেবে, কিন্তু পাখির মার্কেট আপনাকে কিচ্ছু দেবে না যদি ব্যবসা করতে আসেন। হ্যাঁ, পাখির দানার ব্যবসা করুন, তাও হয়তো দু পয়সা পেতে পারেন, কেন দানার দাম তো যাই হোক না হোক পাখি যাদের আছে কিনতে তাকে হবেই, কিছু করার নেই। দানার ব্যবসা করুন তাও ভালো, কিন্তু পাখি নিয়ে ব্যবসা করবেন না। পাখি নিয়ে ব্যবসা করা মানে আরও বিপদে পড়া। যাদের কাছে ধরুন হাই মিউটেশন রয়েছে, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার পাখি রয়েছে, তারা দু পয়সা চোখে দেখতেও পারে। যেরকম আমার ধরুন মোটামুটি এমন মিউটেশন রয়েছে যে অন্ততপক্ষে খাবার খরচাগুলো ঠাকুরের দয়ায় বেরিয়ে আসে। সেরকম যদি না করতে পারেন সেইখানে অসুবিধা। এবার কি আপনার কি মনে হয় আমার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে? আসে না, একদমই আসে না। সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট আসলে বুঝবো সেই বছরটা খুব ভালো গেছে।
সেই এই ভুল মানে চিন্তায় একদম থাকবেন না যে প্রচুর ইনকাম করা যাবে এখান থেকে, হয় না, একদম সম্ভব না। এই মুহূর্তে ইনকামের থেকে বেশি ঘরের পয়সা ঢোকানোর জন্য রেডি থাকতে হবে কিন্তু পাখির মার্কেটে আসলে। পাখির মার্কেটে যদি ব্যবসা করার মানে মানসিকতা নিয়ে আসেন তাহলে কিন্তু ঘরের পয়সা ঢোকাতে হবে। যদি ভালোবেসে পুষতে আসেন কোনো অসুবিধা নেই, দেখবেন তখন তো আর আপনার পয়সার ব্যাপারটা থাকছেই না, সেই জন্য আপনার গায়েও লাগবে না। নাহলে ব্যবসা করতে আসলে কিন্তু প্রচণ্ড দুঃখ পাবেন, প্রচণ্ড চোট পাবেন। আগে থেকে সাবধান করছি সবাইকে। পাখি কিনে ব্যবসা করার কথা কাইন্ডলি কেউ ভাববেন না, হাত জোর করে বলছি সবাইকে, কাইন্ডলি কেউ ভাববেন না। কেন পাখির মার্কেটে এখন নতুন এসে ব্যবসা করা অলমোস্ট ইম্পসিবল। সেই জন্য বারবার বলছি একদম ব্যবসার কথা ভাববেন না, কোনো কম্বিনেশন নিয়ে না। নতুন যারা আসছেন, বারবার বলছি, নতুন যারা আসছেন কোনো কম্বিনেশন নিয়ে ব্যবসার কথা ভাববেন না। যারা পুরনো আছে তারাই ছেড়ে দেমা কেঁদে বাঁচি বলে পালিয়ে যেতে পারলে বাঁচে। তা আপনাদের আসার জন্য আমি যদি বলি সেটা এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু হবে না। মানে আপনি ধরুন একদম শুরু দিয়ে শুরু করবেন, তাহলে আপনার জন্য না পাখির মার্কেটের ব্যবসা। আপনি হ্যাঁ, আপনি আগে দিয়ে দু বছর এক বছর পুষেছেন, তারপরে আপনি এখন নতুন একটা কিছু নিয়ে ভাবছেন, সেটা আলাদা ব্যাপার। সেখানে দেখুন আপনার কাছে মঙ্ক রয়েছে, ককটেল রয়েছে, বদ্রি রয়েছে, সানচিক রয়েছে, রোজেলা রয়েছে, রেড রাম্প রয়েছে, অনেক অপশান রয়েছে। কিন্তু আগে আপনার নলেজটা গ্যাদার করতে হবে। সেই জন্য এই নলেজটা গ্যাদার করার জন্য যে সময়টা লাগবে, প্র্যাকটিক্যাল নলেজ কিন্তু একটা অন্য জিনিস, থিওরিটিক্যাল নলেজ কিন্তু একটা অন্য জিনিস। থিওরিটিক্যাল নলেজ কিন্তু আপনি গুগল ঘাটুন, ইউটিউব ঘাটুন, পেয়ে যাবেন, প্রচুর প্রচুর নলেজ পেয়ে যাবেন। কিন্তু আলটিমেটলি যখনই ওটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে পাখি আনার পরে ওটাকে যখন প্রয়োগ করতে হবে, তখন দেখবেন খুব অসুবিধায় পড়ে গেছে। তো সেই জন্য ছোট দিয়ে দুই একটা পাখি দিয়ে পুষুন আগে, পুষে বুঝুন কীরকম পাখির নেচার, কীরকম পাখির হেলথের কন্ডিশান, তারপরে ব্যবসার কথা মার্কেট বুঝে ভেবে দেখবেন ক্ষণে। এমনি এখন নতুন হট করে ব্যবসায় ঢুকবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে। এটাই আমার বলার ছিল। নমস্কার, গুড নাইট।